আপনারা দেখছেন সোহান নিউজ 24, দক্ষিণ দিনাজপুর হতে অরুণাভ দত্তের রিপোর্ট। বালুরঘাট থানা জেলা পুলিশের নবনির্মিত সমন্বিত কন্ট্রোল রুমের শুভ উদ্বোধন। বালুরঘাট থানার 4ঠা জানুয়ারি 2025 শনিবার দুপুরে দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশের নবনির্মিত সমন্বিত কন্ট্রোল রুমের শুভ উদ্বোধন হলো। এদিন উত্তরবঙ্গ রিজিয়নের মহা আরক্ষা পরিদর্শক ও মহানির্দেশক রাজেশ কুমার যাদব (আইপিএস) বালুরঘাট থানায় উপস্থিত থেকে ফিতে কেটে নবনির্মিত সমন্বিত কন্ট্রোল রুমের শুভ উদ্বোধন করেন। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে মালদা জেলার রেঞ্জের মহা আরক্ষা পরিদর্শক ও মহানির্দেশক দীপনারায়ণ গোস্বামী (আইপিএস), দক্ষিণ দিনাজপুর জেলার আরক্ষাধ্যক্ষ চিন্ময় মিত্তাল সহ জেলার আরক্ষা দপ্তরের উচ্চ পদস্থ আধিকারিকগণ উপস্থিত ছিলেন। আপনারা দেখছেন সেই ছবি সোহান নিউজ 24-এর মাধ্যমে। সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। এবং আপনার এলাকার খবর পাঠাতে আমাদের হোয়াটসঅ্যাপ 7679671600 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।
सम्मान गार्ड, कंधे शस्त्र करेगा, कंधे शस्त्र। सम्मान गार्ड, बाजू शस्त्र करेगा, बाजू शस्त्र। कार्तिक। श्रीमान, दक्षिण दिनाजपुर जिला पुलिस द्वारा आपका सम्मानीय गार्ड, गार्ड का नफरी, एक सब इंस्पेक्टर, छह जवान पूरा बैंड के साथ आपके सामने निरीक्षण के लिए दो लाइन में खड़ी है श्रीमान।
আজকে একটা উদ্বোধন করলেন, কি বিষয়টা এবং কি উদ্বোধন হলো স্যার?
আজকে আমরা এখানে একটা ইন্টিগ্রেটেড পুলিশ কন্ট্রোল রুমের নূতন বিল্ডিং উদ্বোধন করেছি। এখানে আমাদের টাউনে, পুরো বালুরঘাট টাউনে অ্যারাউন্ড 166 সিসিটিভি ক্যামেরা আছে। ওদের ফিড আমরা এখানে পাচ্ছি। এখান থেকে আমরা সমস্ত যে ইম্পর্টেন্ট জাংশন যেখানে ক্যামেরাগুলো বসানো আছে, ওটা কন্ট্রোল রুম থেকে আমরা দেখতে পারবো और অ্যাজ পার রিকোয়ারমেন্ট আমরা ব্যবস্থা নিতে পারবো। This includes Movement of crowds, traffic, everything ওখান থেকে আমরা এখানে বসে বসে দেখতে পারবো। এছাড়া আমাদের একটা ERSS system আছে, 112 ডায়াল। যেরকম আগে 100 ডায়াল হতো, এখন 112 ডায়াল হয়। তো যে কোনো মানুষ অসুবিধা পড়লে ওই ডাইরেক্টলি এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবে। এখান থেকে আমাদের কিন্তু প্রত্যেক থানাতে কিছু মোবাইল ভেহিকলগুলো থাকে, ডাইরেক্টলি এই ইনফরমেশন যে নিয়ারেস্ট মোবাইল ওই যেখান থেকে মানুষ ফোন করছে ওর কাছে হবে, ওখানেও চলে যাবে। তারপরে ইমিডিয়েটলি পুলিশ ইন্টারভেনশন ওখানে করতে পারবে। এছাড়া আমাদের যে পুরানো RT system আছে, ওটাও এখানেই আনা হয়েছে। তো এটা নিয়েই আজকে এটা উদ্বোধন।
আচ্ছা।